কুচুলিবাড়িতে সরকারি মদের দোকান খোলার বিরুদ্ধে ঝাড়ু হাতে মহিলাদের বিক্ষোভ। মদের দোকান চাই না, আমাদের সন্তানদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেবেন না, প্রতিবাদীদের আর্জি। কোচবিহারের মেখলিগঞ্জ ব্লকের কুচুলিবাড়ি গ্রামে সরকারি মদের দোকান খোলার উদ্যোগ ঘিরে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। এর বিরুদ্ধে রাস্তায় নেমে সরব হলেন স্থানীয় মহিলারা। প্রতিবাদীদের অভিযোগ, এলাকায় মদের দোকান খোলা হলে গ্রামীণ শান্ত পরিবেশ ভেঙে যাবে, পাশাপাশি উঠতি প্রজন্ম নেশার দিকে ঝুঁকে পড়তে পারে, যা সমাজ জীবনে ভয়াবহ প্রভাব ফেলবে। এদিন মহিলারা হাতে ঝাড়ু নিয়ে বিক্ষোভ মিছিল করেন এবং প্রশাসনের কাছে আবেদন জানান, কুচুলিবাড়িতে যেন কোনোভাবেই মদের দোকান চালু না করা হয়। এক প্রতিবাদী মহিলা বলেন, আমরা চাই আমাদের সন্তানরা সুস্থ পরিবেশে বড় হোক। এখানে যদি মদের দোকান খোলে তবে পরিবার ও সমাজ জীবন বিপদের মুখে পড়বে। স্থানীয়দের দাবি, নেশামুক্ত সমাজ গড়তে হলে গ্রামে মদের দোকান নয়, বরং শিক্ষামূলক ও কর্মসংস্থানের প্রকল্প চালু করা হোক। আসুন শুনে নিই স্থানীয় মহিলাদের বক্তব্য।
ড্রাইভার দাদা বলছে যে এখানে কোথায় ভাটিখানা হবে, মালটা ফেলবো।
আচ্ছা, আচ্ছা।
এটাই বলছে, কিন্তু আমরা তো অতটা তখনও বুঝি নাই। যখন বলছে যে এখানে ভাটিখানা কোথায় হবে, আমরা মাল ফেলবো, তখনই আমরা কিন্তু রুখে দাঁড়িয়েছি যে তাহলে অবশ্যই ওরা কিন্তু এখানে ভাটিখানা করবে, দেখেন আমরা করতে দিব না, দিচ্ছি না।
আজকে কি এখানে কাজ শুরু করা হয়েছিল?
হ্যাঁ, শুরু করা হয়েছে, আমরা মিস্ত্রিকে পাঠাই দিছি। মিস্ত্রিকে বলছি যে এখানে কাজ করা হবে না, এখানে কাজ করতে হবে, গার্হস্থ্যকে লাগবে, গার্হস্থ্য আমাদের স্টাফের পর সই করবে যে আমরা দোকান করবো বা গুদাম করবো, তবে এখানে কাজ হবে, তাছাড়া কাজ হবে না। যদি বলে তাহলে এখানে মদের ভাটিখানা হবে, তাহলে কিন্তু আমরা কোনো দেবো না।
ঝাড়ু দিয়ে এখানে আসে, ঝাড়ু দিয়ে মারবো, ঝাড়ু দিয়ে। বাচ্চা কাচ্চা নষ্ট হবে এখানে আমাদের।
আমাদের পয়সা নষ্ট হতে দিচ্ছি না, দিব না।
Renuka Mobile Centre and Electronics, সমস্ত নামি দামি কোম্পানির smartphone, smart watch, branded charger সহ মোবাইলের সব রকম অ্যাক্সেসরিজ এখন এক ছাদের নিচে একেবারে সুলভ মূল্যে। রয়েছে স্পট ফাইন্যান্স সুবিধা। অল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টের মাধ্যমে সহজেই কিনে নিন আপনার স্বপ্নের মোবাইল। শুধু মোবাইলই নয়, রেণুকা ইলেকট্রনিক্সে রয়েছে নামি দামি কোম্পানির fan, geyser, pressure cooker, air cooler, mixer grinder, বিভিন্ন নামি দামি কোম্পানির গ্যাস ওভেন সহ নানা ধরনের আধুনিক ইলেকট্রনিক্স সরঞ্জাম। এছাড়াও রয়েছে সব ধরনের ইলেকট্রিক সরঞ্জাম। আর আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি মোবাইল কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন রেণুকা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স সেন্টারে। নিয়ে যান আপনার পছন্দের স্মার্টফোন ও ইলেকট্রনিক সামগ্রী। আমাদের ঠিকানা রেণুকা mobile centre, Bamanhat main road, mobile number 8609090923। Renuka Mobile and Electronics, আপনার ভরসার ঠিকানা, সাশ্রয়ী দামে সেরা মানের নিশ্চয়তা।